তাহলে পেটের মধ্যে থাকে দুইটা, একটা হলো যে রাউন্ড ওয়ার্ম আর একটা হলো হুক ওয়ার্ম। হুক ওয়ার্ম যেটা, এটা আমাদের পেটের ভিতরে থেকে রক্ত শোষণ করে নেয়, রক্ত শোষণ করে নেয়। আর রাউন্ড ওয়ার্ম যেটা, ওইটাও আবার রক্ত না, এটা পুষ্টিতে ভাগ বসায়। আমরা যে খাদ্যগুলি খাই ওগুলিতেও ভাগ বসায়। আর ওয়ার্ম কি করতেছে, আপনার শেয়ার করতেছে সব খাদ্য, ইভেন ও আয়রন তো শেয়ার করবে, আয়রন, ফলিক অ্যাসিড, আমাদের যেগুলি রক্তের জন্য উপাদান, ভিটামিন বি কমপ্লেক্স, এগুলিও তো সে শেয়ার করতেছে। তো শেয়ার করলে ওইটার কারণেও কি হবে, রক্ত শূন্যতা হবে। আর হলো যে অপুষ্টি, পুষ্টি শেয়ার করে ফেলতেছে পেটের মধ্যে। আপনি যে জায়গাটাতে আপনার খাদ্য দ্রব্যগুলি শোষণ করার কথা ছিল সারফেস, ওই সারফেস এরিয়াটাও কমাই দিচ্ছে, ও কমাই দিচ্ছে না, কৃমি দিয়ে ভর্তি। বললাম যে কি কৃমি অরণ্য, পেটের মধ্যে কৃমির একটা জঙ্গল হয়ে আছে, তাহলে ওইখানে আপনার খাদ্য হজম হবে কেমনে, হইতে পারবে? রক্ত স্বল্পতাটা খুবই জরুরি একটা জিনিস। রক্ত স্বল্পতা হলে কি হয়, মাথা ঝিমঝিম করে, বমি বমি হয়, ভালো লাগে না কিছু, মেজাজ খিটখিটে হয়। করে দেখেন, দেখবেন যে আট। হ্যাঁ, আর আমরা যারা মা বোন আছি তাদের তো মান্থলি লস হয়, তো ওইটার জন্য আমরা কি করতে হবে, পূরণ করে দিতে হবে, যা লস এসে পূরণ করে দিতে হবে। নামাজ হলে পূরণ করতে হবে কিভাবে, আয়রন ট্যাবলেট পাওয়া যায়, ওইটা খাইতে হবে। হ্যাঁ, একটা করে দিনে একবার করে তিন মাস খাই ফেলবেন, এক মাস খাই ফেলবেন, তাহলে পূরণ হয়ে যাবে। এক মাস থেকে তিন মাস, ঠিক আছে? রেঞ্জ বললাম, কার কতটুকু যায় আমি তো জানি না, সেই জন্য এটা রেঞ্জ বললাম, এক মাস থেকে তিন মাস খাবেন, ঠিক আছে? আর আমাদের মা বোনদের বাচ্চা ডেলিভারির সময় অনেক রক্ত যায়, আর কারো যদি মিসক্যারেজ বা অ্যাবর্শন হয় সেই ক্ষেত্রেও অনেক রক্ত যায়। সেই ক্ষেত্রে তিন মাস ওই যে iron capsule, iron, zinc, folic acid, এই তিনটা উপাদান হলো যে রক্ত তৈরির জন্য মেইন উপাদান। এই তিনটা উপাদান যদি আমি দিয়ে দিই, খেয়ে ফেলি, তাহলে আর অসুবিধা নাই। আর অনেকে চায় যে না আমি ওষুধ খাবো না, চাইতে পারে তো, এটা তো তার অধিকার আছে। তাহলে আয়রন যুক্ত যেসব খাবারগুলি আছে সেগুলি খাবে। আয়রন যুক্ত খাবার বুঝতে হবে কিভাবে, খাবারটা কাটলে হ্যাঁ লাল হয়ে যাবে, এইটা হলো যে আয়রন যুক্ত খাবার। যত লাল খাবার আছে সবগুলিতে আয়রন আছে। লাল টাটকা মাংস, গরুর মাংস, ছাগলের মাংস, মুরগির মাংস, লাল টাটকা, সাদা সাদা যেটা ওইটা না, গরুর কলিজা, মুরগির কলিজা, হাঁসের কলিজা, যত কলিজা আছে সবগুলি। উন্নত মানের একটা বিদেশি কি আছে, সবজি আছে, নাম কি, ব্রোকলি। হ্যাঁ, ব্রোকলিতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। এটা আমাদের দেশে এখন অ্যাভেলেবল পাওয়া যায় সব জায়গায়। এটা পুষ্টিগুণের কারণে আমরা আমদানি করে নিয়ে আসছি। হ্যাঁ, এটা খাইতে পারেন। হ্যাঁ, আর এটা তো বলছি রে বাবু, এক কথাই বলে দিছি, যত সবজি কাটলে লাল হয়ে যায় এর মধ্যে কচু শাক একটা অন্যতম, ঠিক আছে? লাল শাক তো দেখাই যায় লাল, এটা তো আর বলতেই হচ্ছে না, ঠিক না? ওই জাতীয় যা আছে সব আমাদের দেশে আশেপাশে সবগুলি হলো যে আয়রন যুক্ত খাবার, কিন্তু আমরা খাই না। হ্যাঁ, এগুলি খাইতে হবে তো, না খাইলে কোত্থেকে আপনার শরীরে যাবে, ঠিক আছে? তাহলে আয়রন ঘাটতি হওয়ার কারণগুলি বললাম, আর হলো যে এটা কোন কোন সোর্স থেকে পাওয়া যায় সেগুলি বললাম, গল্প চলে বললাম আর কি। এরপরে হলো যে এরপরেও যদি আয়রন ঘাটতি যদি পূরণ করা না যায়, সাতের নিচে রক্ত হিমোগ্লোবিন চলে গেছে, তাহলে কি করতে হয়? আয়রন ইনজেকশন দিতে হয়, রক্ত ব্লাড ট্রান্সফিউশন করতে হয়, ঠিক আছে? হ্যাঁ, নয়ের নিচে আসলে মুখে খাইয়ে আপনি খাবার দিবেন, ঠিক আছে? তাহলে মহিলাদের আয়রনের লেভেল কত? নিচের দিকে বারো, বারো বা এর উপরে থাকতে হবে আপনার। হ্যাঁ, পুরুষের হলো তেরো বা এর উপরে। হুম, ঠিক আছে। তাহলে রক্ত শূন্যতা হলে কি কি হয় সেটাও বলছি, কিন্তু বলছি যে কি হয়, রক্ত যদি চারের নিচে চলে যায় হিমোগ্লোবিন, তখন এনিমিক হার্ট ফেলিওর নামের একটা হার্ট ফেলিওর হয়। হ্যাঁ, এটার কারণে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। আর এছাড়া তো মাথা ঝিমঝিম, হ্যাঁ, তারপরে হলো যে বমি বমি ভাব, বুক ধরফর করা, তারপরে ভালো না লাগা, কেমন কেমন লাগা, হ্যাঁ এরকম বলে না, কেমন কেমন লাগে স্যার, আইসে বলে যে হ্যাঁ আমার কেমন কেমন লাগে আমি বলতে পারি না। এইগুলি হলো যে আয়রন ডিফিসিয়েন্সির সাইন, ঠিক আছে? মেজাজ কিটকিটে বাচ্চা হলে এই ধরনের যদি কারো লক্ষণ দেখা যায়, সাথে সাথে হিমোগ্লোবিন করে ফেলবেন, করে আয়রন ক্যাপসুল জিপ সিআই পাওয়া যায়, তারপর এরকম নামে অনেকগুলি পাওয়া যায়, যে কোনো একটা খেয়ে ফেলবেন। ওইটাতে আয়রন থাকে, ফলিক অ্যাসিড থাকে, জিঙ্ক থাকে, হ্যাঁ ওইটা খেয়ে ফেললেই তিন মাস অথবা এক মাস থেকে তিন মাস, হ্যাঁ খেয়ে ফেলবেন, ঠিক হয়ে যাবে। তাহলে এইগুলি কথা আপনারা নিজেরা পালন করবেন, আশেপাশে যারা হ্যাঁ যাদের যাদের নিয়ে আপনাদের কাজ তাদেরকে জানাবেন। আজকে অনেক কথাই বলা হইলো, অনেক বেশি লম্বা ক্লাস হয়ে গেছে। যারা যারা অধৈর্য হয়েছেন তারা ক্ষমা দৃষ্টি সুন্দর দৃষ্টিতে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যাদের ঘুমের ডিস্টার্ব হয়েছে তারাও, আর যারা উপকৃত যারা উপকৃত হয়েছেন তারা আমার জন্য হাততালি দিবেন আর ধন্যবাদ জানাবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকের ক্লাস শেষ করলাম। আল্লাহ হাফেজ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাঁ রোগ মুক্ত থাকুন।